Normally আমাদের আস্কিং রেট হচ্ছে 4,25,000 টাকা, বাট যারা Dhaka Vlogs থেকে আসবেন তাদের জন্য we will give him special discount. We will not reveal this, let it be.
বাইকের জন্য যেই শোরুমটি থাকে সবার হার্ট টু হার্ট, সেই শোরুমটির নাম হচ্ছে আলিজা মার্ট। এখানে পাবেন আপনি ব্র্যান্ড নিউ বাইকের হিউজ কালেকশন। আপনি যেখানেই থাকেন আপনাকে করবে অ্যাট্রাকশন। ভিডিওটি দেখে আপনি করে নিন সিলেকশন। আর ভিডিওটি যদি হয় ইনফরমেটিভ ও মজার, তো আজই চলে আসুন মগবাজার। আর আমাদের পুরো ভিডিওতে হেল্প করবেন আলিজা মার্টের শোরুম তারেক ভাইয়া। আমার পাশেই দাঁড়িয়ে আছেন তারেক ভাইয়া, কথা বলবো আজকে ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে দেখলেই একটা ভালো লাগা কাজ করে। তো আজকে আমাদের প্রথমে কোন বাইকটি আপনি ডিটেলস জানাবেন?
আমাদের এখানে আসলে এখন বাইকের মধ্যে অনেকগুলো ইউনিট ছিল, আমাদের অনেকগুলো ইউনিট এসেছিল, মোটামুটিভাবে সব কিছু সোল্ড আউট হয়ে গিয়েছে, নতুন ইউনিট নামছে। এখন আমাদের কাছে MT-15 আছে, Indonesian version. These are MT-15s. So I would like to talk about something in MT-15. আমাদের কাছে XSR আছে, বাট আমরা MT-15 দিয়ে শুরু করতে পারি।
জি জি,
সো বেসিক্যালি এই বাইকটাকে বলা হয়ে থাকে টর্কের king of torque, king of torque এই বাইকটাকে বলা হয়ে থাকে।
king of torque.
It has an amazing smoothness. When you ride it, you'll see যেটা স্মুথনেসটা, এটা বেসিক্যালি R15 এর যে ইঞ্জিন এবং R15 এর যে আপনার সম্পূর্ণ টেক্সচার দিয়ে তৈরি করা, ওয়াটার কুল ইঞ্জিন সিস্টেম, এটার suspension building system, dual disc system, meter system, ignition lock, আপনার upside down suspension, so Nishi caliper যে ব্যাক এবং ফ্রন্ট হুইলে, সো সব কিছু R15 এর দিয়ে তৈরি করা, জাস্ট লাইক এটা হচ্ছে আপনার যে নেকেড ভার্সন। সো বাট এটা টর্কটা একটু বেশি দেওয়া আছে, খুবই ফাইন একটা স্মুথ একটা ইউনিট। এটার বেসিক্যালি তিনটা কালার হয়ে থাকে, এটা glossy black, it has a neon white and blue color, and we have three of the colors are available at this moment. এটা সব থেকে মজার একটা বিষয় হচ্ছে যে ফ্রন্টের যে লুকটা, it's completely আপনার রোবোটিক। আমরা we have seen this I Robot and then robot revolution and stuff like that. আপনি দেখেন আপনার এখান থেকে আপনার এই ফ্রন্টটা একসাথে দেখেন, সি is just together, দেখবেন আপনার একটা মানুষের ফেসের মতো, it looks like human face, ঠিক আছে, does look like human face, robotic একটা লুক আছে। So it's a nice unit.
আচ্ছা ভাইয়া, এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হয়েছে কত?
ইউজুয়ালি এটার মার্কেট প্রাইস যখন ছিল 5,10,000 টাকা, we are the first one who invented and who has offered this bike 4,80,000 টাকা তখন।
4,80,000।
এখন আমরা এটার জন্য নতুন অফার দিচ্ছি 4,70,000 টাকা। আমরা ইউজুয়ালি শোরুম প্রাইস বলে থাকি 4,80,000, but if anyone comes through Dhaka Vlog, we will give him 4,70,000।
হাজার টাকা।
যদি Dhaka Vlogs থেকে কেউ স্পেশালি এসে থাকে তার জন্য 4,70,000, এক্সেপ্ট হুএভার কামস 4,80,000। That's what we can do.
So viewers, আপনারা শুনলেন যে বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 4,80,000 টাকা, কিন্তু আপনি আমাদের চ্যানেলের রেফারেন্সে আসলে আপনি একটা এক্সট্রা অনারিয়াম পাবেন, সেক্ষেত্রে বাইকটির প্রাইস হচ্ছে 4,70,000 টাকা।
এক্স্যাক্টলি.
আচ্ছা, তো ডিটেলস আমরা তারেক ভাইয়ের কাছ থেকে চমৎকার বাইকটির ফিচার সম্পর্কে শুনে নিলাম। এখন আমরা চলে যাব দ্বিতীয় বাইকে, তার ফিচার সম্পর্কে জানতে। So now we are highly excited to see the other one. Tarek ভাই, এখন আমরা কোনটা দেখব?
আমরা এখন দেখব yamaha xsr। So আমাদের দর্শকের কিছু ইনফরমেশনের জন্য I would like to tell the people, the viewers, যে আসলে ইন্দোনেশিয়ার মধ্যে এখানে দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে সিলভার, একটা হচ্ছে matte black, and there is another two colours, যেটা হচ্ছে আপনার রেড হোয়াইট যেটাকে বলা হয়ে থাকে, অ্যান্ড then army colour, অর্থাৎ গ্রিনিশ যে কালারটা, গ্রিনিশ ম্যাট যে কালারটা, ওটা বেসিক্যালি থাইল্যান্ডের হয়ে থাকে। So this two colours, red and white and আপনার গ্রিন যে কালারটা, ওটা থাইল্যান্ডের ভার্সন। এটা হচ্ছে ইন্দো ভার্সনের দুটো কালার হয়ে থাকে, silver and matte black. So we have silver colour and matte black colour এই XSR। So সিলভারের মধ্যে এটা আপনি দেখতে পারবেন যে এটা একটা ড্যাপার লুক দেওয়া আছে। It has amazing tail light, headlights with the meter box, which everything round shaped. And এটা হচ্ছে both of the bikes are R15 engine, like MT-15 as I said earlier. তো R15 এর ইঞ্জিন দিয়ে XSR ও ক্রিয়েট করা হয়েছে, but actually Yamaha has been produced this bike just to compare with Honda. The Honda has offered X-Motion. So X-Motion যখন Honda offer করলো মার্কেটের মধ্যে, তখন Yamaha basically XSR-টাকে রিভিল করলো। লাইক আপনার যে iPhone 12 যখন বের হলো, so you can see in my hand is S20 Samsung. So Samsung S20 offer করলো, iPhone 12 এদিকে মনে করেন যে অ্যাপল লঞ্চ করলো। সো এই জিনিসটা হচ্ছে এরকম। সো আপনার এটা একটা ড্যাপার লুক হয়ে থাকে XSR, off road plus on road একটা বাইক। সো দুইটারই আপনার ফিচার অলমোস্ট সেম। এটা দেখতে অনেক সুন্দর, যারা একটা ড্যাপার লুক পছন্দ করে, it is amazing unit. এই আর কি।
সো এই স্টাইনিং বাইকটির প্রাইস নির্ধারণ করা হয়েছে কত?
অ্যাজ I said earlier যে এটার মার্কেট প্রাইস এখন পর্যন্ত 5,20,000 টাকা আস্কিং বা 5,25,000 টাকা অনেকেই চেয়ে থাকেন।
আমরা ইউজুয়ালি এটার প্রাইস আমাদের যেহেতু আলিজা মার্টে যারা আসেন, আমরা চেষ্টা করি ওনাদেরকে একটু সুলভ মূল্যে একটা ভালো একটা সার্ভিস দিয়ে ভালো একটা বাইক প্রোভাইড করার জন্য with CBU condition 100%। So আমরা একটু চেষ্টা করি যে কাস্টমারদেরকে একটু ভালো একটা সার্ভিস দেওয়ার সাথে সাথে একটু প্রাইসটা একটু কমিয়ে রাখার। আমরা চাচ্ছি এটা আস্কিং প্রাইস আমাদের 5 লাখ 10। So whoever comes from Dhaka Vlog, I will give him 5 lakhs.
5 lakhs.
5 lakh.
Thank you Tarek ভাইয়া। আচ্ছা তারেক ভাইয়া, বাইকের সাথে সাথে আপনারা একজন ক্লায়েন্টকে আর কি কি ধরনের সুবিধা দিয়ে থাকেন?
We have provided earlier 4 free services. We are thinking about to upgrade it. আমরা চিন্তা করতেছি যে 5টা সার্ভিস প্রোভাইড করার জন্য। We have provided our customers helmet, free helmet provide করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করব নেক্সট টাইম আরও কিছু নতুনত্ব নিয়ে আসার। আমাদের আর্লিয়ার বাইক নামতেছে এই মান্থের ভেরি সুন, হয়তোবা 28, 27-তে। সো কিছু আকর্ষণীয় বাইক আছে যেটা মার্কেটের মধ্যে অ্যাভেলেবেল না। We will be providing these bikes very soon, inshallah. Stay tuned, you will get to know the updates.
So viewers, আপনারা শুনলেন যে ওনারা শুধুমাত্র সেলেই ফোকাস করেন না, সেল পরবর্তী একজন কাস্টমারের স্যাটিসফ্যাকশন কিভাবে ধরে রাখা যায় আলিজা মার্টের প্রতি সেদিকে ওনারা সর্বোচ্চ খেয়াল করেন। এর জন্য আফটার সেল ওনাদের কিছু সার্ভিস রয়েছে যেগুলো আপনারা অলরেডি শুনে নিলেন। এখন আমরা দেখব yamaha r15। ভাইয়া,
Yamaha R15, এটা 2020 মডেল। এটার হচ্ছে BS6 engine বলা হয়ে থাকে। তো BS6-এর সুবিধাটা হচ্ছে এটা environment friendly, eco friendly, eco friendly and environment friendly the same time.
eco friendly,
এটা পরিবেশ দূষণটা করে না। এখানের মধ্যে আপনারা খেয়াল করে দেখতে পারেন, এটা কালারটা একটু বলে নিই, in the mean time we have miss this. এটা কালারটা হচ্ছে racing blue 2020 model, racing blue 2020 model. So এটা আমরা যদি একটু নিচে যাই, it has this, এই যে আপনার ইয়াটা দেয়া, এটা হচ্ছে BS6-এর যে আপনার এক্সস্টার। সো এক্সস্টের যে এটার মাধ্যমে আপনার বেসিক্যালি আপনার ওই যে ইয়াটা তৈরি করা হয়, আপনার ওই যে ওই পরিবেশটা যে দূষণ থেকে মুক্ত করা হয় এটার মাধ্যমে। BS4-এর মধ্যে দেখবেন এটা একটু ছোট। এটার আরেকটা সুবিধার বিষয় হচ্ছে কার্বন ইমিশনটা রোধ করে এটা এক্স্যাক্টলি।
মানে কার্বন ইমিশন রোধ করে।
আর এটার একটা সুবিধা হচ্ছে যে ডুয়াল চ্যানেল এবিএস আছে দুটার মধ্যেই আপনার dual channel plus ABS system, both front এবং রেয়ার। আর smooth unit, fine unit. আপনার এটার মার্কেট প্রাইস নর্মালি আমাদের আস্কিং রেট হচ্ছে 4,25,000 টাকা, বাট যারা Dhaka Vlogs থেকে আসবেন তাদের জন্য we will give him special discount. We will not reveal this, let it be little suspense যে আমরা আসলে কত পর্যন্ত আমরা ডিসকাউন্টটা রাখি ফর Dhaka Vlogs.
Okay.
তো ভিউয়ার্স, আপনাদের জন্য একটি সাসপেন্স রয়ে গেছে, সেটা হচ্ছে আপনি যখন আসবেন যতটুকু সর্বোচ্চ সম্ভব আপনাকে ডিসকাউন্ট করা হবে। সো এখন আমরা চলে যাব পরবর্তী বাইক সম্পর্কে জানতে। ভিউয়ার্স, এর আগে আমরা yamaha mt-15 black কালারের গাড়িটি দেখেছি। এটি আরও একটি কালার, সেটি হচ্ছে অফ হোয়াইট এবং ব্ল্যাকের মিশ্রণে একটি colour. Same price, same feature, সব কিছুই অলমোস্ট সেম, জাস্ট কালারে একটু ভ্যারি করছে। আর সেই স্পেশাল লক অর্থাৎ ফিঙ্গার লক রয়েছে এখানে। আপনি ছাড়া এই বাইক কারো পক্ষে ওপেন করা পসিবল না। ইভেন একই মডেলের আরও একটি বাইকের চাবি দিয়েও আপনি এটিকে ওপেন করতে পারবেন না, এন্ট্রি নিতে পারবেন না। এটি MT-15-এর আরও একটি colour, same price, same feature এবং সেই স্পেশাল ফিঙ্গার লকটি রয়েছে এখানে। আমরা আপনাদেরকে পুরো বাইকটিকে দেখানোর চেষ্টা করছি চারপাশ থেকে। এটি হচ্ছে বাইকের চাকা এবং সাসপেনশন, ফ্রন্ট লুক কিছুটা মানুষের মতো দেখতে। ইয়াং জেনারেশনের কাছে যে বাইকটি একটি হার্ট থ্রু বাইক, সেটি হচ্ছে yamaha mt-15। Viewers, আগে আপনাদেরকে আমরা দেখিয়েছি yamaha xsr silver colour, এখন আপনাদেরকে দেখাবো yamaha xsr black কালারটি। অসম্ভব গর্জিয়াস লুকের এই বাইকটির ফিচারগুলো সম্পর্কে আমরা ইতিমধ্যে জেনে গেছি। এখন আমরা ব্ল্যাক কালারের এই গাড়িটি আপনাদের সামনে তুলে ধরছি। সেম প্রাইস, সেম ফিচার, সব কিছুই সেম, শুধুমাত্র কালার ডিফারেন্ট। আগেরটি ছিল সিলভার আর এটি হচ্ছে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার্স তাদের জন্য yamaha এই ব্ল্যাক xsr বাইকটি অসাধারণ। সো তারেক ভাইয়া, ক্লায়েন্টদের আপনারা পেপারসের ক্ষেত্রে কি ধরনের সুবিধা দিয়ে থাকেন?
আমরা এর আগে আমি একটা ভিডিওতে, অন্য একজনের ভিডিওতে বলেছিলাম যে আমরা we submitted the papers within 3 days. আসলে এই জন্য আমি I beg all of the viewers pardon. আসলে আমার বলার কথা ছিল যে, আমার বলার উদ্দেশ্যটা এবং মানেটা এটাই ছিল যে আসলে যদি বাইকটার ভ্যাট, ট্যাক্সেশন সব পেপারস রেডি থাকে, সেই ক্ষেত্রে ব্যাংক জমা দেওয়ার পরে তখন যদি বিআরটিতে কোনো রাশ না থাকে, উত্তরার ক্ষেত্রে 3 দিন, 4 দিন, 5 দিন সময় লাগে, মিরপুরের ক্ষেত্রে 3 দিন, 4 দিন, 5 দিন সময় লাগে। বাট ইউজুয়ালি আমরা 2 সপ্তাহের মতো টাইম নিয়ে থাকি যদি ভ্যাটসেশন আর ট্যাক্সেশন যদি হয়ে থাকে। অর্থাৎ নতুন যদি আমার একটা লট নামে, ওই বাইকটার পেপারস কাস্টমারকে বিক্রি করলে তাকে ধরে নিতে হবে যে তার 1 মাস সময় লাগবে। কিন্তু সে একই বাইকটা যদি 10 দিন পরে বা 15 দিন পরে আমার কাছ থেকে ডেলিভারি নেয়, তখন তার 2 সপ্তাহ সময় লাগবে। বিষয়টা হচ্ছে এরকম।
But as early as possible আমরা পেপারসটা পেয়ে যাই, আমরা কাস্টমারদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি।
সো ভিউয়ার্স, বুঝতেই পারছেন, আপনি যদি Dhaka Vlogs অর্থাৎ আমাদের চ্যানেলের রেফারেন্সে আসেন আপনি কি পরিমাণ ডিসকাউন্ট পাবেন। সো অবশ্যই আপনি এই শোরুম ভিজিট করলে আমাদের চ্যানেলের কথাটি বলতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।